আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদেরকে আমাদের নতুন ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে আপনাদেরকে শুধু দেওয়া হবে ডিপোজিট সাইট এবং ফ্রি ইনকাম সাইটগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, কিন্তু ডিপোজিট সাইটগুলো পাবেন রিয়েলগুলো। অনেক ইউটিউবার আছে ধরেন ফেক সাইটগুলো শেয়ার করে আর অনেকে কাজ করে এখান থেকে দোকাকে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভুয়া সাইট শেয়ার করা হয়নি। ইনশাআল্লাহ আমি যাচাই বাছাই করে যেগুলো রিয়েল সাইট এগুলো শেয়ার করব। এটা হচ্ছে একটা বিদেশি প্ল্যাটফর্ম, এটার নাম হচ্ছে XBC। চাইলে এটাতে আপনারা ডিপোজিট করে কাজ করতে পারেন। প্রথমে অ্যাকাউন্ট করার পর আপনাকে একটা ফ্রি প্যাকেজ দেওয়া হবে, ফ্রি প্যাকেজটা অ্যাক্টিভ করবেন, তার চাইলে $3 ডিপোজিট করে কাজ করতে পারেন। আর এখানে $10 আছে, $10 আপনাকে 20 দিন মতো ইনকাম দেবে, $20 মতো। আর একটা আছে $30, আপনাকে 45 দিনে $54 ইনকাম দেবে। আরেকটা আছে $50, এটা হচ্ছে $120, মানে 60 দিন এ আপনাকে $120 করে দেবে। যে কোনো একটা প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন, ইনশাআল্লাহ লাভ করতে পারেন। আপনাদেরকে এখন কিভাবে অ্যাকাউন্ট করবেন এটা দেখাই দেবো। অ্যাকাউন্ট করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। টেলিগ্রাম চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেল বাড়িতে দেওয়া আছে। চলুন আমরা ইউটিউব চ্যানেল বাড়িতে চলে যাই। দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা টেলিগ্রাম আইডিতে আমাকে নক করতে পারেন, অথবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল থেকে দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করার পর আপনাদেরকে অটোমেটিক আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখান থেকে সাইডের লিঙ্কটা পেয়ে যাবেন, নিচে যাবেন একটু, এখানে শেয়ার করেছে। অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্ক যদি লাগে আমাকে ইনবক্স করলে অবশ্যই পেয়ে যাবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনার উপরে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, তারপর আপনার নামটা লিখবেন, তারপর এখানে পাসওয়ার্ড দেবেন, তারপর সেম পাসওয়ার্ড নিচে দেবেন, তারপর যাচাইকরণ কোডটা পাঠায় SMS code, আপনার যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা কল যাবে, অথবা SMS কোডের মাধ্যমে একটা কোড যাবে, কোডটা লিখে এখানে বসে দেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে অ্যাকাউন্টটা করবেন। আমি মোবাইল নাম্বারটা বসে দিই। এখন দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল নাম্বারটা বসাইছি, আমার একটা নাম বসাইছি, তার সাথে কিছু সংখ্যা বসাইছি, তারপরে পাসওয়ার্ড দিয়েছি, সেম পাসওয়ার্ড নিচে দিয়েছি। এখন আমরা এই অপশন এটাতে ক্লিক করব, SMS কোডে। দেখতে পাচ্ছেন এখন আমাদের মোবাইলে একটা কল যাবে। তারপর এখানে কোডটা বসিয়ে দেবেন। কোডটা বসানোর পর নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পর আপনি পাবেন এখানে নিচে দেখাচ্ছি আপনাদেরকে, আবার ব্যাগে চলে গেছে, একটু ওয়েট করে। ভিডিওটা লং হলেও আপনারা দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই নিচে অপশানটা দেখতে পাচ্ছেন লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার অটোমেটিক নাম্বারটা বসে যাবে, অথবা আপনারটা বসিয়ে দিতে হবে। তারপর লগ ইনে ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্টটা এরকম ইন্টারফেস শো হবে। তারপর আপনারা এখানে চাইলে আপনাদের বন্ধুবান্ধবকে আপনাদের লিঙ্কটা কপি করে তাদেরকে পাঠাইতে পারেন। তারা যদি ডিপোজিট করে আপনারা 10% কমিশন পাবেন। আর এখানে কিভাবে ডিপোজিট করবেন সেটা দেখা দিচ্ছি, তারপর কীভাবে প্যাকেজ অ্যাক্টিভ করবেন এটা দেখাবো আপনাদেরকে। ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এই রিচার্জ অপশান আছে, রিচার্জ অপশানে ক্লিক করতে হবে। এই আমার অপশানে গিয়ে রিচার্জ অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা সর্বনিম্ন $3 নিতে পারেন, $3 লিখে দেবেন, এখানে বাংলা টাকা শো হবে। আর $10 নিতে পারেন, $10 লিখে তারপর ওয়ান পেতে ক্লিক করবেন। তারপর ওয়ান পেতে ক্লিক করার পর পেমেন্টে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। তারপর পেমেন্টে যান, ক্লিক করবেন। পেমেন্টে যান, একটু ওয়েট করবেন। এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনার নাম্বারটা কপি করে বিকাশ থেকে গিয়ে সেন্ড মানি করবেন 1230 টাকা। তারপর যেটা ট্রানজ্যাকশন আইডি পাবেন এটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর ধরেন একটা আমি লিখে দিচ্ছি, দাঁড়ান। তারপর এখানে নিশ্চিত করবেন, নিশ্চিত করুন অপশানে ক্লিক করবেন। নিশ্চিত করুন অপশানে আমার ট্রানজ্যাকশন ভুল সেজন্য হচ্ছে না। তারপর এখানে সাকসেস লেখা উঠবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে টাকা। তারপর আপনারা এই মল অপশানে যাবেন, মল অপশানে গিয়ে যে কোনো একটা প্যাকেজ নিতে পারবেন, $3 অথবা $10 একটা, বেশি নিলে $30, তার থেকে বেশি নেওয়ার দরকার নাই। আপনারা চাইলে এই $10, $30, $3 যে কোনো একটা প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। ইনশাল্লাহ এটা আরও অনেক দিন থাকবে, কাজ করলে শুরু করে দিতে পারেন। আর কীভাবে উত্তোলন করবেন সেটা দেখা দিচ্ছি। উত্তোলন করার জন্য আপনাদের এই ব্যাংক কার্ড অপশন দেখতে পাচ্ছেন, এই অপশন ব্যাংক কার্ড ব্যবস্থাপনা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমি আমার অ্যাকাউন্টটা এখানে লাগাই ফেলছি, সেই জন্য এরকম দেখাচ্ছে। তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে আপনার নামটা দেবেন, নাম্বার দেবেন, তারপর নগদ বিকাশ সিলেক্ট করবেন, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, তারপর এখানে জমা দেওয়া অপশানে ক্লিক করলে জমা হয়ে যাবে। তারপর আপনার অ্যাকাউন্টে যখন $3 সমপরিমাণ হবে, এখানে আমার থেকে 70 সেন্ট মতো আছে, $3 হয়ে গেলে উত্তোলনে ক্লিক করে এখানে $3 লিখে দিলে জমা দিনে ক্লিক করবেন, তারপর হয়ে যাবে। এখানে উত্তোলনের সময় হচ্ছে আপনার সোম থেকে শুক্র 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, সোম থেকে শুক্র, শনি রবি ওদের উত্তোলন বন্ধ। আর যদি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে হয়, এখানে গ্রাহক সেবা আছে, গ্রাহক সেবাতে ক্লিক করবেন। আর আপনাদেরকে 24 ঘন্টা পর পর আপনাদের অ্যাকাউন্ট যেটা আপনারা প্যাকেজ নিয়েছেন, প্যাকেজটা এই অপশানে যাবেন, উপরে দেখতে পাচ্ছেন অপশান একটা পাবেন, এই অপশান দেখতে পাচ্ছেন আপনারা, অপশান এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর 24 ঘন্টা পর পর আপনারা এখানে ক্লিক করে করে নিয়ে ফেলবেন। আমারটা আরও 14 ঘন্টা পরে ক্লিক করতে পারবো। এই অপশান এটাতে ক্লিক করবেন, এখানে শুরু করুনে ক্লিক করে ক্লাইম করে নিয়ে ফেলবেন। আমি 70 সেন্ট করে পাবো। আমি কিছুক্ষণ পরে $10 নিয়ে কাজ করব। এই আমি ডিপোজিট করছি 2-3 দিন হচ্ছে। আপনারা চাইলে এখানে ডিপোজিট করে কাজ করতে পারেন। আর যদি কোনো কিছু না বোঝে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি বিস্তারিত আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন করে ইউটিউব চ্যানেল খুলছি আর আমি আগে কখনো ভিডিও বানাইনি। আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমাদের থেকে ভালো পরামর্শ এবং ভালো সাইট পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।